সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি সুইটি আপু কেমন আছেন আপনি কোনো রকম ভালো আছেন পুরোপুরি ভালো নাই আপনার বাড়ি কোথায় ঠিকানা কোথায় পরিবারে কে কে আছে

আপনার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স টু সিক্স সেভেন ফাইভ সিক্স জিরো সিক্স ওয়ান নাম্বারটা খোলা থাকে তো এক নাম্বারটা খোলা রাখবেন কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন আর অবশ্যই বিয়ে সাদি করে সংসারী হয়ে যাবেন রাখু হ্যাঁ ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম